ফুটন্ত গরম জলের মধ্যে আটার লেচি দিয়ে একটি সম্পূর্ণ নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটি দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। একবার রেসিপিটি দেখলেই আপনাদের বানাতে ইচ্ছা করবে। তো চলুন বন্ধুরা, দেখে নিন আজকের রেসিপিটি। রেসিপিটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। রেসিপিটি আপনারা ব্রেকফাস্টে কিংবা টিফিনে কিংবা সন্ধ্যার নাস্তাতেও বানিয়ে ফেলতে পারেন। এতটাই টেস্টি হয়, ছোট থেকে বড় সবাই দেখবেন চেয়ে চেয়ে খাবে। রেসিপিটি বানানোর জন্য প্রথমে দেখুন একটি বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণে সাদা আটা। এই রেসিপিটির জন্য আপনারা ময়দাও ব্যবহার করতে পারেন, তাছাড়া লাল আটাও নিয়ে নিতে পারেন। এবার দেখুন দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ কালো জিরে আর এক চামচ পরিমাণ জোয়ান, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দুই টেবিল চামচ পরিমাণ সাদা তেল। এবার সমস্ত কিছু খুব ভালো করে আটার সাথে মাখিয়ে নেব। আটার সাথে সমস্ত কিছু মাখিয়ে নেওয়ার পর এর মধ্যে কুসুম গরম জল দিয়ে দিচ্ছি। যখন এই ডোটা তৈরি করবেন অবশ্যই কুসুম গরম জল দিয়ে তৈরি করবেন, তাহলে দেখবেন ডোটা খুব সফট থাকবে। দেখুন আপনাদের একটি আঙুলে করে দেখিয়ে দেব যে ডোটা কতটা সফট থাকবে। ডোটা খুব নরমও হবে না, আবার খুব শক্তও হবে না। এই রকম ডো আপনারা বানিয়ে নেবেন। দেখুন আঙুলের সাহায্যে আমি দেখিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে তিরিশ মিনিট মতো ঢেকে রেখে দেব। অন্যদিকে গ্যাসের ওভেন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে আর কাঁচা লঙ্কা। প্রথমে জিরে আর কাঁচা লঙ্কাটা খুব ভালো করে ভেজে নিতে হবে। জিরে আর কাঁচা লঙ্কা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা কিছুক্ষণ এক থেকে দু মিনিট ভালো করে ভেজে নেব। পেঁয়াজ কিছুক্ষণ ভাজার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো গ্রেট করা আলু। আলুটা এখানে স্ক্র্যাপারে গ্রেট করে নিয়েছি আর তার সাথে গ্রেট করে নিয়েছি গাজর। এই সব কিছু দিয়ে একটি পুর তৈরি করব। এইভাবে আপনারা যদি গ্রেট করে পুরটি তৈরি করেন তাহলে দেখবেন খেতে বেশি ভালো লাগছে। এবার স্বাদ মতো লবণ দিয়ে প্রথমে ভাজা ভাজা করে নেব, যাতে আলু, গাজর, পেঁয়াজ খুব ভালোভাবে ভাজা হয়ে যায়।
আলু, পেঁয়াজ, গাজর ভালোভাবে ভাজা হয়ে গেলে পাশ থেকে দেখুন দুটো ডিম দিয়ে দিচ্ছি। ডিমগুলো এক পাশে দিয়ে দিয়েছি। এবার দুটো ডিমের ভুজিয়া বানিয়ে নেব। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর ওই ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি দেখুন ম্যাগির মশলা। এই মশলাটি দিয়ে দেওয়ার ফলে এই পুরটি খেতে খুবই ভালো হয়। আর কিন্তু কিছুই দেব না, এইভাবেই পুরটি বানিয়ে নেব। হাতে খুব কম সময় থাকলে ঝটপট করে এই রেসিপিটি বানিয়ে ফেলতে পারেন। আর ডিমের ভুজিয়াগুলো আলু, পেঁয়াজ আর গাজরের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। চার থেকে পাঁচ মিনিট গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে অনবরত নাড়াচাড়া করে নেবেন। ডিমের কোনো কাঁচা গন্ধ আর বেরোচ্ছে না আর পুরটাও একদম রেডি হয়ে যাবে। আজ আমি আপনাদের একেবারে ঘরোয়া পদ্ধতিতে ঘরোয়া জিনিস দিয়েই খুব সুস্বাদু একটি নতুন টিফিন রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন পুরটা কিন্তু একদমই ভাজা ভাজা হয়ে এসেছে। এবার পুরটা একটি প্লেটে উঠিয়ে নেব। পুরটা একটি বাটিতে উঠিয়ে নিয়েছি। এদিকে দেখুন যে আটাটা তিরিশ মিনিট মতো ঢেকে রেখেছিলাম সেই আটার ডোটা আরও কিন্তু অনেকাংশেই নরম হয়ে গেছে। ভালো করে মথে নেওয়ার পর এই আটা থেকে ছোট ছোট লেচি কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো ছোট বড় লেচি কেটে নেবেন। দেড় কাপ ময়দা দিয়ে এখানে আমি পাঁচটা লেচি কেটে নিয়েছি। প্রথমে চাকিতে সাদা তেল লাগিয়ে নিলাম। এবার একটি লেচি নিয়ে দেখুন বেলুনের সাহায্যে গোল করে নিচ্ছি। লেচিটা খুব পাতলা করে গোল করার কোনো দরকার নেই। কিছুটা গোল করে নেয়ার পর যে পুরটা বানিয়েছি সেই পুরটা আটার মধ্যে দিয়ে দেব। দেখুন এই রকমভাবে গোল করে নেবেন। এবার গোল করে নেয়ার পর দুই চামচ মতো পুর এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা যদি লেচিটা ছোট করেন তাহলে পুরটা অল্প পরিমাণে দেবেন। পুর দিয়ে দেওয়ার পর এইভাবে দেখুন হাতের সাহায্যে মুড়ে নেবেন। একটু সামান্য খেয়াল করলেই আপনারা এই কাজটি খুব সহজেই করে ফেলতে পারবেন। তবে দেখুন মুখটা বন্ধ করে দিলাম। এই বৃষ্টির দিনে যখন কিছুই খেতে ভাল লাগছে না তখন টিফিন রেসিপিটি ঝটপট আপনাদের বাচ্চাদের কিংবা বড়দের জন্য বানিয়ে ফেলতে পারেন। সবাই দেখবেন আপনার প্রশংসা করছে। একইভাবে সমস্ত লেচিগুলোতেই পুর ভরে নেব। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটি বানিয়ে দেখাচ্ছি। দেখুন প্রথমে তেল মাখিয়ে নিয়ে লেচিটা গোল গোল করে বেলে নিলাম। ভালোভাবে গোল করে বেলে নেওয়ার পর দুই চামচ পুর এর মধ্যে দিয়ে দিচ্ছি।
দিয়ে দেওয়ার পর দেখুন এইভাবে মুড়ে নেবেন, যেমন বিনুনি হয় সেরকম অল্প অল্প করে এইভাবে বিনুনি করে মুড়ে নেবেন। দিয়ে বিনুনি করে মুড়ে নেওয়ার পর একভাবে জুড়ে দেবেন, তাহলেই এই নাস্তাগুলি একেবারেই তৈরি হয়ে যাবে। খুব সহজেই আপনাদের এই নাস্তাগুলো বানিয়ে দেখালাম। দেখুন সমস্ত নাস্তা বানানো হয়ে গেছে। এবার কড়াইতে গ্যাসের ওভেন জ্বালিয়ে আগেই জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এবার এই জলের মধ্যে আটার লেচিগুলো দিয়ে দিচ্ছি। গরম জলে দেওয়ার সময় খুব সাবধানে আটার লেচিগুলো দিয়ে দেবেন। লেচিগুলো যখন ফুটতে শুরু হয়ে গেছে তখন একটি ঢাকনা দিয়ে চার থেকে পাঁচ মিনিট ঢেকে রেখে দেব। গ্যাসের ফ্লেম লো রেখে চার মিনিট মতো ঢেকে রেখে দিয়েছিলাম। চার মিনিট পর ফিরে এসেছি, দেখুন নাস্তাগুলি কতটা পরিমাণ ফুলে গেছে আর নাস্তাগুলি অনেকটা সিদ্ধও হয়ে গেছে। এবার ধীরে ধীরে নাস্তাগুলো একটি প্লেটে উঠিয়ে নেব। দেখুন আটার লেচিগুলো একটি পাত্রে উঠিয়ে নিয়েছি। অন্যদিকে দেখুন একটি তাওয়া প্যান বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিলাম সামান্য পরিমাণ সাদা তেল। তেল গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ কালো জিরে আর দিয়ে দিলাম পাতা। কালো জিরে আর কারি পাতা কিছুটা ভেজে নেব। কিছুটা ভেজে নেওয়ার পর যে আটার লেচিগুলো সিদ্ধ করে নিয়েছিলাম সেই আটার লেচিগুলো এক এক করে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। পাতা আর কালো জিরে থাকার ফলে এই আটার টিফিন রেসিপিটি খেতে অত্যন্ত সুস্বাদু হয়। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে এই নাস্তাগুলো ভেজে নেব। আপনারা যেমন কালার পছন্দ করেন সেই রকমভাবে এই নাস্তাগুলো ভেজে নেবেন। তবে নাস্তাগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রাখবেন, হাই ফ্লেমে একদমই ভাজবেন না, তাহলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখুন এক পিঠটা উল্টে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে আমি হালকা ব্রাউন কালার করে নেব। আপনারা চাইলে আরও লাল করতে পারেন, তবে আমার এই হালকা ব্রাউন কালারটা এলেই বেশি ভালো লাগে। দেখুন এই রকম ব্রাউন কালার এলেই আপনারা যদি নামিয়ে নেন তাহলে দেখবেন খেতে ভীষণই ভালো লাগছে। অল্প তেলেই এই নাস্তাটি কিন্তু রেডি হয়ে যায়। আর দুটো তিনটে খাওয়ার পর মনে হবে যেন আরও একটা খাই, এতটাই টেস্টি হয় এই নাস্তা রেসিপিটি। এইভাবে সমস্ত নাস্তা রেসিপি এক এক করে ভেজে নেব। আপনারাও বাড়িতে একবার হলেও এই নাস্তা রেসিপিটি ট্রাই করেও দেখবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছিল খেতে। দেখুন প্লেটে নাস্তাগুলো সার্ভ করে দিচ্ছি। এই টিফিন রেসিপিগুলি দেখতে যতটা লোভনীয় হয় খেতে তার থেকেও দুর্দান্ত হয়। একবার হলেও বানানোর রিকোয়েস্ট রইল।
এই টিফিন রেসিপিতে কালো জিরে আর কারি পাতা দেওয়ার ফলে এর টেস্ট অনেকটা পরিমাণ বেড়ে যায়। অবশ্যই বাড়িতে কারি পাতা আর কালো জিরে থাকলে অবশ্যই এই টিফিন রেসিপিগুলি ভাজার সময় দিয়ে দেবেন। আজকে আটা দিয়ে বানানো এই টিফিন রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি কোনো রকম ভিডিও দিলে আপনারা সেটা প্রথমেই দেখতে পান। দেখুন একটি টিফিন রেসিপি আপনাদের কেটেও দেখাচ্ছি। যেহেতু প্রচণ্ড গরম ছিল তো সেই জন্য ছুরি করেই আস্তে আস্তে কেটে নিচ্ছি। আর দেখুন ভেতরটা কিন্তু একদম পুড়ে ঠাসা। দেখতে যতটা লোভনীয় হয় খেতে তার থেকেও বেশি লোভনীয় হয়। একবার হলেও বানাবার রিকোয়েস্ট রইল। পুরনো বন্ধু নতুন বন্ধু সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা এতটা ভালোবেসে পাশে থাকার জন্য।